সঙ্গে।
কলেজ কর্তৃপক্ষকে পুরো ঘটনাটার ভয়াবহতা এবং যেভাবে এখানে এতগুলো মেয়ে, 5টা ব্যাচে অন্তত 300 মেয়ে আছে, নার্সিং স্টাফ আছে 500-র উপরে, ফ্যাকাল্টি আছে,
বুমগুলো নামাও প্লিজ।
এতগুলো মেয়ে এখানে এই ইনস্টিটিউটের সঙ্গে জড়িত।
এবিকে নামা নিচে দাঁড়াতে আছে।
এখানে লাইট প্রপার নেই, চারধারে আমরা জঙ্গলের ভেতর দিয়ে আসছি, আপনার একটা সিসিটিভি ক্যামেরা নেই, একটা খেতে গেলে মেয়েটিকে খাবারের জন্য চলে যেতে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে। এই জিনিসগুলো শুধু কলেজ কর্তৃপক্ষ নয়, এখানকার মিউনিসিপ্যালিটি প্রশাসনও যেন ইমিডিয়েটলি ব্যবস্থা নেয়। আমার with the police administration, principal, superintendent সবার সঙ্গে কথা হয়েছে and I will email them tomorrow.
ভিকটিমের সাথে কথা বলেছেন ম্যাডাম?
ভিকটিমকে সম্পূর্ণ কথা বলেছি, মেন্টালি অনেকখানি চাপের মধ্যে আছে, আনস্টেবল, ভালো করে কথা বলতে পারছে না, শারীরিক ইনজুরি হয়েছে মারাত্মকভাবে এবং তার চিকিৎসা চলছে। এখন তার ভাইটাল স্টেবল, কিন্তু she is not fit, মানে সে উঠে দাঁড়াবারও ক্ষমতা নেই, এইরকম একটা ভয়াবহ।
সে কি গ্যাং রেপ?
হ্যাঁ, she was gangraped. আর ওর একজন বন্ধু, আপনারা তো ঘটনাগুলো সবই জানেন, এবং জঙ্গলের দিকে পালাতে গিয়ে ঘটনাটা হয়েছে। ও যদি রাস্তা দিয়ে উল্টো কলেজের দিকে আসতো তাহলে হয়তো ঘটনাটা ঘটতো না।
এর যে বন্ধু ছিল সে কি যুক্ত ছিল?
অর্চনাদি,
হ্যাঁ,
এর যে বন্ধু ছিল সে কি যুক্ত ছিল? সহপাঠী ছিল।
সেটা পুলিশ বলবে। সহপাঠী একসাথে পড়ে, একসাথে এখানে বাবা মা ছাড়া হস্টেলে থাকে ছেলে মেয়েরা, আমরাও মেডিকেল স্টুডেন্ট।
অর্চনাদি,
সুতরাং বন্ধুদের বিশ্বাস করাটাই ধর্ম। এবার বন্ধুদের বিশ্বাস করতে গিয়ে খাবার আনতে গিয়ে রাত্রেবেলাটা এত বড় একটা মারাত্মক ধরনের দুর্ঘটনা যদি কলেজের কাছে, যেরকম পশ্চিমবঙ্গে আগে কোনোদিন শুনিনি, এইরকম ঘটনা ঘটে যাওয়ার পরে কে দোষী কে দোষী নয় এক্ষুনি এই পয়েন্টে দাঁড়িয়ে কথা ঠিক নয়। কিন্তু মেয়েটির বয়ান শুনে মনে হলো যে তার বন্ধু তাকে বাইরে যেতে বাধ্য করেছিল, ফোন করেছিল, এবং তার বন্ধু তাকে যখন এরা দেখলো বাইরের ছেলে 3 4 জন 5 জন এসে গেছে, পালিয়ে গেল ওকে ফেলে উইদাউট রেসপেক্ট। তো এই জিনিসগুলো সন্দেহ দেয়। এবং আরেকটা পয়েন্ট বললো যে ফোনে ওদের সঙ্গে কথা বলেছে। তো এই জিনিসগুলো পুলিশ বলবে, আমি তো এগুলোর মধ্যে নেই। আমি কনসার্ন একজনকে ডিটেন করেছে, বাকিটা পুলিশকে ইন্টারভিউ করবেন, আমাকে নয়।
কেউ অ্যারেস্ট হয়েছে? কেউ অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত? সহপাঠীকে। আচ্ছা, একটা জিনিস আপনি
আমি আইনের কথা নয়, আমি মহিলাটির কথাটি বলবো। কমিশনের তরফ থেকে আমরা ওর পাশে আছি। একটা মেডিকেল কলেজের মেয়ে যাতে সে লেখাপড়া সম্মানের সঙ্গে এবং সুরক্ষার সঙ্গে সে সম্পূর্ণ করতে পারে, সের জন্য কমিশন আছে এবং আমরা এর জন্য শেষ অবধি প্রশাসন, পুলিশ এবং কলেজ অথরিটির সঙ্গে দেখে নেব।
অর্চনাদি, আরজিকরের রেশ এখনো পর্যন্ত কাটেনি। 2024-এর 9 আগস্ট, তারপরে আবারও এরকম একটি ঘটনা, মাঝখানে আরো অনেকগুলি ঘটনা ঘটেছে। জায়গায় জায়গায় এই ধরনের নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় নারী নিরাপত্তা যথেষ্ট রয়েছে, কি বলবেন?
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর কথায় যাচ্ছি না, কিন্তু আমি যেটা বলবো, আমি কমিশনে আসার এই 1-1.5 বছরের মধ্যে আমি আরজিকর পেয়েছি, আরজিকরের পরে আমরা ল কলেজ পেলাম, আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ, মুর্শিদাবাদ আমি নিজে করেছি। ইদানিং গত সপ্তাহে আমি পাঁশকুড়া হাসপাতাল, যেখানে হাসপাতালের ভেতরে মানে একাধিক বহু সংখ্যক মহিলাদের প্রতিদিন নির্যাতিত হতে হচ্ছে থার্ড পার্টি এমপ্লয়ার দিয়ে। আমরা সব কেসগুলো নিয়েছি, দেখছি, করছি। এই যে একটা সিস্টেমের ভেতর করাপশন, মেয়েদের দেখলেই ভোগ্য বস্তু হিসেবে নেওয়া, মানবিক কোয়ালিটির যে অবনমন এবং প্রত্যেকের সঙ্গে কোনো না কোনো ভাবে একটা বড় হাতের বা ইনফ্লুয়েন্সিয়াল হ্যান্ডের যোগাযোগ, এই জিনিসগুলো যতক্ষণ না কাট অফ হবে এবং পুলিশ যতক্ষণ না সঠিক ইনভেস্টিগেশন রিপোর্ট সাবমিট করবে, সিস্টেম করাপশন বন্ধ না হবে, মেয়েদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার পশ্চিমবঙ্গে। এবং সেই কারণে কমিশনের অনেক বড় রোল, এবং আমি আশা করব পুলিশ প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রত্যেকে, মহিলা WCD department, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করতে চাই। আমরা বাংলার মেয়েদের সুরক্ষা চাই।
নির্যাতিতার পরিবার বলছে এখানে আসার পর কোনোভাবে,
24 ঘন্টা হতে চলেছে, এখন পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজ্য থেকে চলে যেতে চাইছে,
না,
নির্যাতিতার পরিবারও বলছে
ওর বাবা বলছে আমি
এটা
কোনো সাহায্য পাচ্ছে না।
মেয়েকে নিয়ে ফিরে চলে যাব।
আমি বলছি অন্য কেসগুলো কি হয় জানি না, কিন্তু এই কেসটিতে পুলিশের বড় বড় কর্তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। কি কারণে উপস্থিত আছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু দে আর সিরিয়াস। অলরেডি তারা একজনকে অ্যারেস্ট করেছেন এবং চারজনকে ট্র্যাক করেছেন, এইটুকু আমাকে রিপোর্ট দিয়েছে।
কে রিপোর্টটা করেছে ম্যাডাম?
আমাকে।
মহিলা কমিশন এই ঘটনায় কি আজকে আপনি এলেন, এরপরে আপনাদের কি রোল দেখা যাবে
আমরা কি এটা কার সাথে সাথে কথা
হ্যাঁ, নিশ্চয়ই।
আজকের এই ঘটনা?
আমরা তো কাজের বাইরে মুখ দেখাতে বা মিডিয়া করতে আমরা আসি না, কারণ আজকে আমার বোলপুরে চারটে, বীরভূম জেলায় দুটো এবং বোলপুরে দুটো, চারটে রেপ কেস, যেগুলো টিল মানে যাদের এখনো কোনো রিপোর্ট হয়নি, যারা বিচার পায়নি, তাদের পড়ে আছে বলে তাদের জন্য আমরা ওই গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই। সেখানে এই খবরটা সকালে পেয়ে আমি যাওয়ার সময় কভার করার ডিসিশন, ইমিডিয়েটলি কমিশন অফিস থেকে পারমিশন, এবং এটা দেখে আমাদের যে ইনস্ট্রাকশন সেগুলো সমস্ত জারি করার ইনস্ট্রাকশন আমি ক্লিয়ারেন্স পেয়েছি, পেয়ে আমি এখানে এসেছি। আমরা এটার ইমিডিয়েটলি পুলিশ কি করলো টাইম টু টাইম আমরা দেখবো, আমরা নিজেরা প্যারালাল ইনভেস্টিগেশন করব এবং এই ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা অথরিটি ইনক্লুডিং গভর্নমেন্ট এবং পাবলিক সেক্টর, এই হাসপাতালের অথরিটি, প্রিন্সিপাল থেকে শুরু করে এখানে আশেপাশে মিউনিসিপ্যালিটি, লাইটিং, সবগুলো রেকমেন্ডেশন দিয়ে এখানে যাতে আরেকটা মেয়ের এই ঘটনা না ঘটে সেটা হলো আমাদের কাজ।
নির্যাতিতা যারা মেয়েকে ফিরে নিয়ে চলে যাবে।
নির্যাতিতার বাবা মা বলছেন যে এই রাজ্যে তারা রাখতে ভয় পাচ্ছেন।
হ্যাঁ।